বারুইপুর শহর লাগোয়া রানা বেলিয়াঘাটায় পুরসভার ডাম্পিং গ্রাউন্ড থেকে প্রতিদিন নির্গত হচ্ছে বিষাক্ত কালো ধোঁয়া। এর ফলে পথচারী, গাড়ি চালক থেকে শুরু করে স্থানীয় বাসিন্দারা চরম দুর্ভোগের শিকার হচ্ছেন। বিশেষ করে কুলপি রোডের পাশ দিয়ে যাতায়াত করা গাড়ি চালকদের জন্য একটি বড় সমস্যা হয়ে দাঁড়িয়েছে। ধোঁয়ার কারণে দৃষ্টিসীমা কমে যাওয়ায় ঘটছে দুর্ঘটনা। স্থানীয়দের অভিযোগ, প্রতিদিন বেলা বাড়ার সঙ্গে সঙ্গে কেউ বা কারা আবর্জনায় আগুন লাগিয়ে দেয়, যার ফলে ধোঁয়া ছড়িয়ে চারপাশের পরিবেশ বিষাক্ত হয়ে ওঠে। আশেপাশের স্কুল, বিশেষ করে রানা বেলিয়াঘাটা হাই স্কুলের ছাত্রছাত্রীরাও এতে সমস্যায় পড়ছে। বাসিন্দারা বহুবার পুরসভাকে জানালেও কোনো পদক্ষেপ নেওয়া হয়নি। এই বিষয়ে বারুইপুর পৌরসভার ভাইস চেয়ারম্যান গৌতম কুমার দাস বলেন, ওই এলাকায় বসতি নেই, তবে আমরা জৈব সার তৈরির কারখানা গড়ার পরিকল্পনা করেছি। সেটা হলে সমস্যার সমাধান হবে। তবে স্থানীয় বাসিন্দারা দ্রুত প্রশাসনের হস্তক্ষেপ দাবি করেছেন, যাতে এই বিষাক্ত ধোঁয়ার জেরে আর কেউ অসুস্থ না হয়।
বারুইপুর পৌরসভার যে ভ্যাট রয়েছে সেখানে ক্রমাগত আগুন ধরে যাচ্ছে, আর যার জন্য ধোঁয়ায় পুরো গোটা এলাকা ছেয়ে যাচ্ছে। সেখানে একটা স্কুলও রয়েছে, মানুষজন যারা রয়েছেন তারা অস্বস্তি ভোগ করছেন। কি বলবেন আগামী দিনে?
আমাদের যেখানে জঞ্জাল পড়ে, যেখানে ভ্যাট রয়েছে, তার থেকে মানুষের বসতি বলুন, স্কুল বলুন, সেটা কিছুটা দূরত্বে রয়েছে। সাধারণভাবে এতে মানুষের অসুবিধা হওয়ার কথা নয়। তবুও আমরা ইতিমধ্যেই আমরা সুডার সাথে একটা চুক্তিবদ্ধ হয়েছি যে আমাদের ডাম্পিং গ্রাউন্ডের জঞ্জালগুলোকে নিয়ে ওখানে সারের কারখানা তৈরি হবে। ইতিমধ্যে সুডা টেন্ডার প্রসেসিংয়ের কাজ চালাচ্ছে। টেন্ডার প্রসেসিং শুরু হয়ে গেলেই খুব দু এক মাসের মধ্যেই আমাদের ওই জঞ্জাল থেকে সার তৈরির কারখানার প্রসেসিংয়ের যে কাজ সেটা শুরু হয়ে যাবে। এবং সেটা শুরু হয়ে গেলে আর কোনো মানুষের কোথাও কোনো গন্ধ বলুন কি মিথেন গ্যাস থেকে ধোঁয়া বলুন, কোথাও কোনো অসুবিধা কোনো মানুষের হবে না। এ নিয়ে আমরা অনেকদিন আগে থাকতেই চিন্তা ভাবনা করেছি।
জায়গাটা কত একর জায়গা?
তিন একর জায়গা আছে ওখানটাতে, আমাদের তিন একর জায়গার ওপরে আমাদের টোটাল এটা রয়েছে, ডাম্পিং গ্রাউন্ডটা রয়েছে।
ধোঁয়ার জন্য কি সমস্যা হয়,
এই ধোঁয়া একটু পা দু দু সেকেন্ড দাঁড়িয়েছিলাম, চোখ জ্বালা করছে না, চোখ যেন খুব জায়গায় জ্বালা করছে, এটা বিষাক্ত মতো একটা।
তাই না?
হ্যাঁ
সেটা প্রতিদিনই
হ্যাঁ, এটা সব সময় কিছুদিন মাঝে মাঝে বন্ধ থাকে, সকালের টাইমটা বন্ধ থাকে।
অসুবিধা হয়?
হ্যাঁ, অসুবিধা অসুবিধা যেমন খুব গন্ধ, যেতে অসুবিধা হয়, দমের কষ্ট।
কি অসুবিধা হয়?
এই যে একটুখানি দাঁড়িয়েছিলাম, চোখ জ্বালা করছে।
এটা এটা কি করা উচিত বলে মনে হয়? বন্ধ করা হওয়া উচিত?
এটা বন্ধ, হ্যাঁ, বন্ধ করে কিছু করা হলে সেটাই ভালো।
কি নাম তোমার?
আমার নাম শাকিল সর্দার,
আচ্ছা, কোন ক্লাসে পড়ো?
class ten B.